একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার করে প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করতে পুকুর খনন ও গাছ লাগানোর কথা বলছে, অপরদিকে প্রকাশ্য দিবালোকে চলছে পুকুর ভরাটের কাজ। বারাসাত পুরসভার সাত নম্বর ওয়ার্ডের ঘটনা। অভিযোগ, বারাসাত পুরসভার সাত নম্বর ওয়ার্ডের চন্দননগর এলাকার বাসিন্দা আব্দুল সফিক তার পুকুরের প্রায় ষাট শতাংশ ভরাট করে ফেলেছে। আর এই দৃশ্য চোখে পড়তে বারাসাত পুরসভা এবং বারাসাত থানার দ্বারস্থ হলেন পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের আধিকারিকরা। এদিন বিজ্ঞান মঞ্চের আধিকারিক দুলাল বাবু জানিয়েছেন, এইভাবে পুকুর ভরাট হলে প্রাকৃতিক ভারসাম্য বলে আর কিছুই থাকবে না। তবে গোটা ঘটনায় প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন এলাকাবাসী।
আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে এই যে পুকুর ভরাট, গাছ কাটা, আমাদের পশ্চিমবঙ্গ উত্তর চব্বিশ পরগনা জেলা, আমাদের রাজ্য থেকে আমরা এই আন্দোলন করছি। এতে পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, তার জন্য এর বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। এখানে যে পুকুর ভরাটটা হচ্ছে তার বিরুদ্ধে আমি পৌরসভায় চিঠি দিয়েছি, আমি পৌর আইসিকে জানিয়েছি। এখন আর ছটা ঋতু নেই, এখন তিনটে ঋতুতে দাঁড়িয়েছে বা দুটো ঋতুতে দাঁড়িয়েছে। আর এই ভারসাম্যের পরিবর্তন হওয়ার ফলে গরিব মানুষ, নব্বই শতাংশ মানুষ আক্রান্ত হচ্ছে। যারা ধনী তাদের বাড়িতে এসি রাখতে পারছে, গরিব মানুষ এসি রাখতে পারছে না, এই গরম থেকে উদ্ধার হতে পারছে না। ফলে আমরা ভারসাম্যের যে পরিবর্তন ঘটছে তার বিরুদ্ধে আমরা বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে আন্দোলন করছি। আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান করছি, যে যে রাজনীতি করুন, আসুন পরিবেশকে রক্ষা করুন। নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আমাদের হচ্ছে পরিবেশ। ভারসাম্যের পরিবর্তন হচ্ছে, খাদ্য, বস্ত্র, বাসস্থান মানুষের যা নিত্য প্রয়োজনীয়, তদ্রূপ হচ্ছে এই পরিবেশকে আমাদের রক্ষা করতে হবে।